আসসালামু আলাইকুম এভরিওয়ান, SkyView Technology পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সো আজকের ভিডিওতে থাকবে আপনাদের পছন্দ অনুযায়ী বাজেটের লেপটপ এবং সকল বাজেটের লেপটপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 12 থেকে 15 হাজার, 15 থেকে 20 হাজার, 30 হাজারের মধ্যে, 40-50-এর মধ্যে সকল বাজেটের অনুযায়ী আপনারা লেপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। সো আজকের ভিডিওতে আপনারা একদম লো জেনারেশন থেকে শুরু করে মিড জেনারেশন এবং হাই জেনারেশন পর্যন্ত লেপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য যারা লেপটপ খুঁজছেন অথবা বিভিন্ন গ্রাফিক্সের কাজের জন্য, হাই রেঞ্জের কাজের জন্য, হেভি ওয়ার্কলোড নিচ্ছেন এমন কাজের জন্য যারা লেপটপ খুঁজছেন, আমাদের কাছে কিন্তু সকল ধরনের লেপটপ আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম লো বাজেট থেকে শুরু করে এই একটি লেপটপ। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলটি। এটাতে আপনারা সেলেরন প্রসেসর পেয়ে যাবেন, 4 GB RAM এবং 128 GB SSD পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। যারা কিনা একদমই বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, ডাটা এক্সেল এন্ট্রি, ডাটা এন্ট্রির কাজ করছেন এবং বেসিক লেভেলের কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেশ একটি লেপটপ হতে পারে এটি। 11.6 ইঞ্চি ডিসপ্লে, FHD display, খুবই স্মল সাইজ একটি সুন্দর স্মুথ সাইজ একটি লেপটপ, খুব ক্যারিয়েবল হ্যান্ডি একটি লেপটপ। Dell 3190 Latitude 3190 Celeron প্রসেসরে এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন আমাদের SkyView Technology-তে খুবই আকর্ষণীয় প্রাইসে। এই ল্যাপটপটি পারচেস করতে হলে আপনাদের বাজেট থাকতে হবে 12 থেকে 15 হাজার টাকা। সো এই ডেল 3190 এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। যদি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে হচ্ছে প্রাইস ডিফারেন্ট হতে পারে। 3190-র মধ্যে কিন্তু আপনারা আরেকটি লেপটপ আমাদের কাছে পেয়ে যাবেন, 3190 2 in 1। যারা কিনা 2 in 1 360 degree laptop চাচ্ছেন তাদের জন্য আজকের এই ল্যাপটপটি আমরা দেখাচ্ছি। 360 ডিগ্রি রোটেট করে আপনারা ট্যাব মোড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 3190 2 in 1 model. আপনারা কিন্তু লেপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এটাতে আপনারা ইন্টেলের পেন্টিয়াম প্রসেসর পেয়ে যাচ্ছেন, 4 GB RAM এবং 8 GB RAM দুটি ভার্সনে অ্যাভেলেবেল আছে এবং 256 GB SSD, 11.6 inch FHD touch screen display। আপনারা কিন্তু টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। যেহেতু এটা 360 লেপটপ, অবশ্যই টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। যারা টাচ স্ক্রিনে এবং খুবই ক্যারিয়েবল একটি লেপটপ টাচ স্ক্রিনে কাজ করছেন তাদের জন্য কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন এবং যেখানে খুশি সেখানে বসে কিন্তু আপনারা আপনাদের কাজ চালিয়ে নিতে পারবেন। মোটামুটি যারা আর্টের কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করছেন অথবা বেসিক লেভেলের কাজ কিন্তু এই ল্যাপটপগুলি করতে পারবেন। কিন্তু স্কুলিং অথবা এই ল্যাপটপগুলো কিন্তু ইজি হতে পারে আপনাদের জন্য। এই ল্যাপটপের বাজেটটা হতে পারে 15,000 টাকা। 15,000 টাকায় আপনারা 360 এই ল্যাপটপটি পেয়ে যেতে পারেন আমাদের SkyView Technology-তে। যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 30,000 টাকা, মানে অ্যারাউন্ড 30,000 টাকার মধ্যে যাদের বাজেট, তারা কিন্তু এই আরেকটি 8 জেনারেশনের আরেকটি লেপটপ দেখতে পারেন। এটি হচ্ছে HP EliteBook 830 G6। G6-এর মধ্যে আপনার 13.6 ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটিতে আপনারা প্রসেসর হিসেবে যা পাচ্ছেন সেটি হচ্ছে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, এবং র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 GB SSD, যেখানে কাস্টমাইজ করতে পারবেন এবং 4 কোর 8 লজিক্যাল প্রসেসর পেয়ে যাচ্ছেন। সো এটিতেও কিন্তু আপনারা মোটামুটি হাই লেভেলের কাজগুলো করতে পারবেন, অফিসের কাজ, অফিস ওয়ার্কের কাজ অথবা যে কোনো ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। 13.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের স্কাই টেকনোলজিতে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সম্পূর্ণ সিলভার কালার, খুবই হ্যান্ডি এবং ক্যারিয়েবল একটি ল্যাপটপ। সো যাদের বাজেট কিনা অ্যারাউন্ড 30,000 টাকার মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপগুলো ইজিলি পারচেস করতে পারেন আমাদের স্কাইভিউ টেকনোলজিতে। ভিউয়ার্স, ডেলের মধ্যে যারা 8 জেনারেশন ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য খুবই কমন একটি ল্যাপটপ নিয়ে আসলাম, কমন একটি মডেল এবং খুবই বেস্ট পারফরমেন্স যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো ভালো অপশন হতে পারে। বাজেট 25 থেকে 30,000 টাকার মধ্যে এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারিয়েশনের। এই মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400। এই মডেলটিতে আপনারা প্রসেসর হিসেবে যা পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন। এটিতে র্যাম এসএসডি হিসেবে পেয়ে যাচ্ছেন, র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম এবং এটিতে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন র্যাম এসএসডি, এবং এসএসডি পেয়ে যাচ্ছেন 256 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন এটাতে আপনারা, যেটি কিনা আপগ্রেড করতে পারবেন। এবং 4 কোর 8 লজিক্যাল প্রসেসর থাকছে, 14.1 ইঞ্চ FHD display পাচ্ছেন, ওয়েবক্যাম ক্যামেরা এবং এটা হচ্ছে গ্রে ব্ল্যাক কালারের মধ্যে একটি ল্যাপটপ, খুবই এবং বেজেললেস কিন্তু এটি কিন্তু ডিসপ্লেটি কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি বর্ডারলেস আছে, খুবই থিন একটি ডিসপ্লে ল্যাপটপ, খুবই স্মুথ এবং হ্যান্ডি একটি ক্যারিয়েবল একটি ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড 7400 এই মডেলটির মতো আমাদের কাছে আরেকটি মডেল অ্যাভেলেবেল রয়েছে, সেটি হচ্ছে ডেল 7490। এই মডেলটি ল্যাটিটিউড 7490। এটিতে কিন্তু আপনারা সেম প্রসেসর এবং সেম কনফিগারেশন পাচ্ছেন, যেটি কিনা 7400-তে আমরা দেখিয়েছি, সেটি হচ্ছে ইন্টেল কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এগুলোতে কিন্তু আমাদের কাছে ভ্যারিয়েশন রয়েছে, সেটি হচ্ছে আপনারা 16 GB RAM, 512 GB SSD দিয়ে কিন্তু এই ভ্যারিয়েশনের ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 14.1 FHD display এবং বর্ডারলেস ডিসপ্লে, দেখতে কিন্তু খুবই স্মার্ট এবং এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজই করতে পারবেন। স্টুডেন্ট বাজেট হলে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন, খুবই ফ্রেন্ডলি বাজেটে আমাদের স্কাইভিউ টেকনোলজিতে পাওয়া যাচ্ছে এই ল্যাপটপগুলো। সো এটি কিন্তু কার্বন, সম্পূর্ণ carbon body, black colour, fresh কন্ডিশনের ল্যাপটপ। ভিউয়ার্স, HP EliteBook সিরিজের মধ্যে যারা নাকি হাই প্রসেসর চাচ্ছেন এবং হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি এবার HP EliteBook সিরিজের 11 জেনারেশনের ল্যাপটপ। এটি হচ্ছে HP EliteBook 840 G8, যেটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন Intel Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM এবং 512 GB SSD। RAM SSD customizable, এগুলো কিন্তু আপনারা ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। এতে আপনারা 14.1 ইঞ্চ FHD display পেয়ে যাচ্ছেন, ওয়েবক্যাম ক্যামেরা রয়েছে এবং ফেস লক সেন্সর রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। প্রয়োজনীয় সকল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা টাইপ সির মাধ্যমে চার্জিং করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে এবং টাইপ সি ইউএসবি পোর্ট রয়েছে। সো খুবই স্মুথ এবং লাইট ওয়েট একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর মধ্যে কিন্তু আপনারা ডিসপ্লে দুইটা ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের কাছে। 840 G8 touch screen ডিসপ্লেতে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং নন টাচ ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন। 45 থেকে 50,000 টাকা যাদের বাজেট, তারা কিন্তু আমাদের কাছে এই 840 G8গুলো i5-এর 11 জেনারেশনের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটিতে টাচ এবং নন টাচের প্রাইসটা কিন্তু 1000 টাকা only difference. So non touch থেকে টাচ স্ক্রিনটা আপনার 1000 টাকা বেশি হবে এই ল্যাপটপগুলো। সো 45 থেকে 50,000 টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন 11 জেনারেশনের ল্যাপটপ। ভিউয়ার্স, গ্রাফিক্সের কাজের জন্য অথবা গেমিং করার জন্য যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এবার নিয়ে আসছি আমরা রাইজেন প্রসেসরের ল্যাপটপ। আমাদের কাছে পেয়ে যাবেন রাইজেন 5 প্রসেসরের এই ল্যাপটপগুলো। মডেলটি হচ্ছে HP EliteBook 845 G7, যেটিতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics এবং র্যাম পাচ্ছেন 8 GB র্যামের আছে এবং 16 GB RAM, দুইটি ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। এটাতে আপনারা 16 GB RAM পেয়ে যাচ্ছেন এবং এসএসডি পেয়ে যাচ্ছেন 256 GB এবং এটাতে কিন্তু 512 GB SSD দিয়েও দুইটি ভ্যারিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। টাচ এবং নন টাচ দুটি ডিসপ্লে দিয়ে আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটিতে আপনারা 14.1 ইঞ্চ FHD display পাচ্ছেন এবং বর্ডারলেস ডিসপ্লে মোটামুটি, এবং এটাতে কিন্তু আপনারা খুবই থিন একটা চিকন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, খুবই স্মুথ এবং পোর্টেবল সাইজ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিলভার কালার, প্রয়োজনীয় সকল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন, দুই সাইডে উপরেগুলো আপনার স্পিকার পেয়ে যাচ্ছেন। সো এই ল্যাপটপগুলোর প্রাইস রেঞ্জই হচ্ছে আপনার 40 থেকে 45,000 টাকা। যাদের বাজেট তাদের এই ল্যাপটপগুলো দেখতে পারেন রাইজেন 5-এর। এবং রাইজেন 5-এর মধ্যে আমাদের কাছে দুইটি ভ্যারিয়েশন আছে, সেটি হচ্ছে রাইজেন 5-এর মধ্যে দুইটি ভ্যারিয়েশন 4650 you series এবং 4500 ইউ সিরিজের দুইটি ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে 445 G7, এটা হচ্ছে রাইজেনের এলিট বুক সিরিজের মধ্যে রয়েছিল 845 G7 এবং এটি হচ্ছে প্রোবুক সিরিজের 445 G7, সেটিও সেম প্রসেসর রাইজেন 5 প্রসেসরের, এটি হচ্ছে 4500 you series এবং এটাতে 16 GB RAM পাচ্ছেন, 512 GB SSD পেয়ে যাচ্ছেন। সো যাদের বাজেট কিনা 35 থেকে 40,000 টাকা, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট একটা অপশন হতে পারে। রাইজেনের প্রসেসর দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং স্মুথ গেমিং করতে পারবেন। গেমিং অথবা গ্রাফিক্সের কাজের জন্য, হেভি লোড নেওয়ার জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট অপশন হতে পারে। ভিউয়ার্স, এইচপি সিরিজের মধ্যে প্রিমিয়াম একটি ল্যাপটপ দেখাবো এবার আপনাদের। এটি হচ্ছে HP ZBook Firefly 14 G7। HP সিরিজের মধ্যে এই ল্যাপটপটি খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, যেটি কিনা আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেল কোর i7-এর 10 জেনারেশন। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB NVMe SSD পেয়েছেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং এটি সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। টাচ স্ক্রিনে কিন্তু আপনারা ইজিলি কাজ করতে পারবেন। খুবই যারা কিনা ভারী লেভেলের কাজ করছেন অফিস ওয়ার্কের কাজের জন্য অথবা হেভি লোড কাজের হেভি লোড থাকছে এবং ওয়ার্ক স্টেশন টাইপের একটি ল্যাপটপ। এতে আপনারা প্রসেসর হয়েছে i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং জিপিইউ হিসেবে শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি এবং এটাতে আপনারা 4 লজিক্যাল 4 কোর এবং 8 লজিক্যাল প্রসেসর পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটির বাজেটটি হচ্ছে অ্যারাউন্ড 50,000 টাকা। সো যাদের বাজেট কিনা 50,000 টাকার আশেপাশে, তারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আমাদের ভিউয়ার্স, যারা কিনা 15.6 ইঞ্চি ডিসপ্লে খুঁজছেন এবং ল্যাপটপে কাজের জন্য বড় ডিসপ্লে প্রয়োজন, 14.1 ইঞ্চি হচ্ছে রেগুলার সাইজ আমাদের প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এবং এবার নিয়ে আসছি আপনাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ, সেটা হচ্ছে 15.6 ইঞ্চি দিয়ে আপনারা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে ডেলের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 5510, যেটাতে আপনারা প্রসেসর পেয়ে যাবেন ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন এবং 16 GB RAM, 512 GB SSD এবং এটাতে কিন্তু আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে, যেটা থেকে আপনারা টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। তো 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ওয়েবক্যাম ক্যামেরা রয়েছে এবং ফেস লক সেন্সর রয়েছে। সো সম্পূর্ণ গ্রে কালার একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা গ্রে কালারের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক কালার একটি কিবোর্ড পেয়ে যাচ্ছেন, খুবই স্মার্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির বাজেট হচ্ছে আপনার 35 থেকে 40,000 টাকা পেয়ে যাবেন 10 জেনারেশনের ল্যাপটপ। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ হিসেবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি পাচ্ছেন, সর্বনিম্ন 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি এবং প্রত্যেকটি প্রোডাক্টে অ্যাভারেজ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় 4 থেকে 5 ঘন্টা, কিন্তু আমাদের গ্যারান্টি দিচ্ছি আমরা প্রত্যেকটি প্রোডাক্টে 2 ঘন্টা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হিসেবে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমাদের সব থেকে প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের শপ লোকেশনে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা। একদম সায়েন্স ল্যাব মোড়েই আমাদের শপটা হচ্ছে, আলপনা প্লাজাতেই সেকেন্ড ফ্লোরে, লেভেল 2, 201 নম্বর দোকান। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে আপনি কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে আপনার কুরিয়ারে আপনি প্রোডাক্ট পেয়ে যেতে পারেন খুবই ইজিলি। সো আমাদের শপে আসার ইনভাইট রইল। ধন্যবাদ।